Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, আজকের মার্কেট যদি আমরা দেখি, নিফটিতে আমি লাস্ট অ্যানালিসিস ভিডিওতে আপনার সঙ্গে ডিসকাস করেছিলাম যে এখান থেকে যে বটম তৈরি হবে বা পরের দিন বড় মুভমেন্ট আসতে পারে, এরকম কোনো সাইন মার্কেটে কিন্তু নেই এখন পর্যন্ত ইন্ডেক্সে নিফটির ক্ষেত্রে। তো নিফটি আজকে একটা ডোজি ক্যান্ডেল তৈরি করেছে, বাট যে ফলটা নিফটিতে হচ্ছিল লাস্ট কদিন ধরে যদি আমরা দেখি মার্কেটে যে ফলটা হচ্ছিল সেই ফলটা কিন্তু এখন আর হচ্ছে না। যদি মার্কেটে আমরা দেখি সেম সিনারিও। এখান থেকে নিফটিতে আগামীকালের জন্য ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে, আর আগামীকাল কয়েকটা ইভেন্ট আছে, আজকেও ইভেন্ট আছে, সেটা আমি ডিসকাশন করব। এর সঙ্গে সঙ্গে যদি ব্যাঙ্ক নিফটিকে দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটি এখান থেকে নিফটির থেকে ভালো লাগছিল এবং এখনও ব্যাঙ্ক নিফটি নিফটির থেকে ঠিকঠাক লাগছে। তো আগামীকাল ব্যাঙ্ক নিফটির একটা স্টক আছে, তিনটে হেভিওয়েটের স্টক আছে, তাদের রেজাল্ট আছে। তার মধ্যে একটা হচ্ছে আপনার ইনফোসিস, ইনফোসিসের রেজাল্ট আছে, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে অ্যাক্সিস ব্যাংক এবং তিন নাম্বার যেটা সেটা হচ্ছে রিলায়েন্স। রিলায়েন্সের ওয়েটেজ আমাদের ইন্ডেক্সে অনেকটাই বেশি নিফটির ক্ষেত্রে, ইনফোসিসের ওয়েটেজ নিফটিতে অনেকটাই আছে এবং অ্যাক্সিস ব্যাংকের ব্যাংক নিফটিতে টেন পার্সেন্টের কাছাকাছি একটা কন্ট্রিবিউশন থাকে। তো এই তিনটে ব্যাংকের যে রেজাল্ট আসবে এর মধ্যে ইনফোসিসের রেজাল্ট আসবে মার্কেট আওয়ার্সের পরে মেবি, রিলায়েন্সের মেবি মার্কেট আওয়ার্সের পরে, এই দুটো মার্কেট আওয়ার্সের পরে আসতে পারে রিলায়েন্স এবং ইনফোসিস। তো that means তার পরের দিনের মার্কেটের এফেক্ট পড়বে। বাট অ্যাক্সিস ব্যাংকের রেজাল্ট কিন্তু মার্কেট আওয়ার্সে আসতে পারে, কখন আসবে জানি না, কিন্তু মার্কেট আওয়ার্সে মোটামুটি বারোটা একটা পরে আসবে। অ্যাক্সিস ব্যাংকের যদি আমরা দেখি মুভমেন্ট, সেখান থেকে ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে সেগুলো নিয়ে পরে ডিসকাশন করব। তো এই তিনটে ব্যাংকের যে স্টকের যেহেতু রেজাল্ট আছে তার বেসিসে কিন্তু মার্কেটে মুভমেন্ট আসতে পারে যে কোনো ডাইরেকশন, কোন দিকে গেলে কীভাবে ট্রেড প্ল্যান করব, আমি কীভাবে ট্রেড প্ল্যান করছি, এগুলো আমি আপনাদের সঙ্গে ডিসকাশন করব। IT স্টকগুলো যদি দেখি, IT স্টকের খুব ভালো রেজাল্ট আসছে না, কারণ IT স্টকের result okay okay result, loss তো কেউ করছে না, ঠিক আছে, আর রেজাল্ট একটা ওকে ওকে রেজাল্ট, যেখানে ডলার এতটা বেশি, আমাদের ডলারের ভ্যালুয়েশন অনেক বেড়েছে, আমাদের ইন্ডিয়ান কারেন্সির ভ্যালুয়েশন কমেছে, তো তার বেশি যদি আমরা দেখি সেক্ষেত্রে IT স্টকের কিন্তু একটা নর্মালি একটা প্রফিট বেশি হওয়া উচিত, কিন্তু সেই প্রফিটটা যেটা হওয়া উচিত সেই প্রফিটটার অনুপাতে প্রফিট বাড়ছে না। তারপরে যদি আমরা দেখি টিসিএস এর টিসিএস এর ম্যানেজমেন্ট কমেন্ট্রি ভালো এসেছিলো, সেখান থেকে টিসিএস এর আমরা পজিটিভ সাইডে মুভমেন্ট দেখেছিলাম।
কিন্তু কোনো কোম্পানির ম্যানেজমেন্ট কমেন্ট্রি ভালো আসছে না, তার জন্য আমরা সেখান থেকে নেগেটিভ সাইডে মুভমেন্ট দেখছি। তো এর ফলে মার্কেটে কিন্তু একটা মুভমেন্ট হচ্ছে। বাট যদি আপনি ইন্টারডে স্টকে ট্রেড করেন, ইন্টারডেতে যদি আপনি স্টকে ট্রেড করেন, দেখুন আজকেও অনেকগুলো স্টক আছে যে স্টকগুলো মোর দ্যান ফাইভ পার্সেন্ট বা more than four percent movement হয়েছে। যেমন এরকম দেখবেন দশটা স্টক পেয়ে যাবেন আপনি, যেমন ধরুন Dixon, Zomato, M C X, H D F C, M C, L T F, অনেকগুলো স্টক আছে যেগুলো ফাইভ পার্সেন্ট কাছাকাছি, মোর দ্যান ফোর পার্সেন্টের মুভমেন্ট হয়েছে। আবার অনেক স্টক আছে যেগুলো দেখবেন আপনি সেখানটায় নেগেটিভ সাইডেও মুভমেন্ট হয়েছে। যদি আপনি ইন্টারডেতে ট্রেড করেন, দেখুন এরকম স্টক আছে, কিছু স্টকে নেগেটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। বাট আমাদের মার্কেট যদি আমরা দেখি, নিফটি কিন্তু ওভারঅল নিফটিতে যদি আমরা দেখি, নিফটি একই জায়গাতে আছে, মুভমেন্ট হচ্ছে। নিফটিতে একটা নিচের দিকে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। প্রিভিয়াস ডে যে লো ছিল সে লোকে ব্রেক করেনি, একটা ভালো সিম্বল এখান থেকে। উপরের দিকে আমাদের ইম্পর্টেন্ট লেভেল কি থাকবে নিফটির ক্ষেত্রে? সিম্পল দেখুন, আগামীকালের জন্য যদি আমি ছোট টাইম ফ্রেম দেখি, ফাইভ মিনিটের টাইম ফ্রেম দেখি, তো আজকের যে হাই, গতকাল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে এই লেভেলের উপরে গেলেই মার্কেটে আমরা লং সাইডে প্ল্যান করব। দেখুন জাস্ট এই লেভেলের কাছাকাছি এসছে মার্কেটে এবং এখান থেকে মার্কেটের কারেকশন এসছে, ফল এসছে। প্রথমে মর্নিং ওপেন হয় মার্কেট, দেখুন ওপেন হয়েছিল প্রিভিয়াস ডে, এখানে হাই ছিল, যে লেভেলের উপরে আমি আপনাদের শেয়ার করেছিলাম যে এই লেভেলের উপরে আমি বাইং সাইডে প্ল্যান করবো, তো সেই লেভেল তো ব্রেক করেনি প্রথম মার্কেটেই। তারপরে মার্কেটে ওপেনিং রেঞ্জকে এখানে উপরে যেতে পারেনি, এখানে গেছে, এখানে রিজেকশন পেয়ে নিচে এসছে, ফার্দার উপরে গেছে রিজেকশন, আবার লাস্টের দিকে মার্কেট একটা উপরের দিকে মুভমেন্ট হয়েছে। এই সাইনটা ভালো, মার্কেট লাস্টের দিকে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। বাট আগামীকালের জন্য ট্রেড যদি প্ল্যান করতে হয়, সেক্ষেত্রে আগামীকালের জন্য নিচের দিকে আমার লেভেল থাকবে মোটামুটি তেইশ হাজার একশো চল্লিশ থেকে তেইশ হাজার একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ। যদি লেভেলকে ব্রেক করে নিচের দিকে তেইশ হাজার একশো ব্রেক করলে তেইশ হাজার লেভেল দেখাতে পারে, ঠিক আছে? তেইশ হাজার একশো লেভেল ব্রেক করলে তেইশ হাজার, কিন্তু মাথায় রাখবেন তেইশ হাজার একশো গতকালের অ্যানালিসিস আজকের অ্যানালিসিস অলমোস্ট একই রকম, কারণ মার্কেটে কিছু চেঞ্জ হয়নি, মার্কেটটা ছোট্ট রেঞ্জের মধ্যে ট্রেড করছে। গতকালের ভিডিও যদি আপনি না দেখে থাকেন আবার দেখতে পারেন। এবং লেভেল অলমোস্ট সেম, বক্তব্য সেম। মার্কেটের কোনো একদিন যদি প্যানিক সেল হয়, তারপরে যে মুভমেন্টটা হবে সেই মুভমেন্টটা অ্যাকচুয়াল মুভমেন্ট উপরের দিকে যাওয়ার জন্য। বাট বাজারে কিন্তু প্যানিক তৈরি হয়নি। বাট আরেকটা জিনিস যেটা দরকার বাজারে মুভমেন্ট হওয়ার জন্য, সেটা হচ্ছে ভোলাটিলিটি। ভোলাটিলিটি কিন্তু বাজারে আছে। এই ভোলাটিলিটির পর যদি বাজারে এখানে পজিটিভ সাইডে মুভমেন্ট হয়, সেটাও পসিবল, সম্ভব। তার জন্য একটা লেভেল আমি আপনাদের দিয়ে দিচ্ছি, যদি বাজারে এই লেভেলের উপরে ট্রেড করতে স্টার্ট করে, সেটা হচ্ছে উপরের দিকে যদি আপনি দেখেন বাজার এখান থেকে তেইশ হাজার চারশো পঞ্চাশের উপরে যদি বাজার ক্লোজ দেয়, কালকে হতে পারে, পরশু হতে পারে, যে কোনো দিন, তাহলে বাজারে এখান থেকে আরও দু চারশো পয়েন্টের মুভমেন্ট পজিটিভ সাইডে দেখাতে পারে এবং সেই মুভমেন্টটা কিন্তু ফাস্ট হবে।
ইনিশিয়ালি কালকের জন্য যদি বাজার এখান থেকে তেইশ হাজার দুশো সত্তর থেকে তেইশ হাজার, দেখুন তেইশ হাজার দুশো সত্তর তেইশ হাজার থেকে তেইশ হাজার তিনশো লেভেল আপনি মার্ক করে নিন, এই রেঞ্জের উপরে যদি বাজার ট্রেড করতে স্টার্ট করে তাও বাজার থেকে এখান থেকে এক দেড়শো পয়েন্টের মুভমেন্ট পজিটিভ সাইডে দেখাতে পারে। তেইশ হাজার চারশো থেকে চারশো পঞ্চাশ, তেইশ হাজার চারশো পঞ্চাশ থেকে তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার চারশো পঞ্চাশ থেকে তেইশ হাজার পাঁচশো লেভেলের উপরে যদি বাজার সাস্টেন করতে স্টার্ট করে দেন বাজার এখান থেকে উপরের দিকে একটা মুভমেন্ট আমরা পজিশনালি দেখতে পারি এবং টিল এটা দশ বারো দিন চলতে পারে, মেবি দশ বারো দিনও চলতে পারে বাজেট পর্যন্ত। আর সেই লেভেলটা হচ্ছে তেইশ হাজার পাঁচশোর উপরে বাজারকে সাস্টেন। নিচের দিকে যদি বাজার আসে তেইশ হাজার লেভেলকে যদি ব্রেক করে সেক্ষেত্রে প্যানিক যদি কোনো সিচুয়েশান হয়, রিলায়েন্সের যদি এখানে ঠিকঠাক রেজাল্ট না আসে, বাজার যদি সেখান থেকে প্যানিক হয়, রিলায়েন্স যদি ফল হয়, মার্কেটেও আমরা কারেকশন দেখতে পারবো নিফটিতে এবং সেখানে নিফটিতে নিচের দিকে তেইশ হাজারের লেভেল যদি ব্রেক করে বিলো তেইশ হাজারের নিচে বাইশ হাজার আটশো থেকে বাইশ হাজার আটশো বাইশ হাজার সাতশো পঞ্চাশ, বাট এই লেভেলে গেলে মাথায় রাখবেন আমি কিন্তু বাইং সাইডে প্ল্যান করবো নিফটিতে, এখানে সেলিং সাইডে আমি প্ল্যান করবো না। যদি এই লেভেলে আসে that is আমার কাছে একটা অপরচুনিটি হিসেবে আমি দেখব। অবশ্যই মাথায় রাখবেন লোয়ার লেভেলে ছোটো টাইম ফ্রেমে যদি কোনো রিভার্সাল হয় সেটা সিঙ্গেল ক্যান্ডেল হতে পারে বা মাল্টিপল ক্যান্ডেল মিলে একটা রেঞ্জ বানিয়ে সেখান থেকে রিভার্সাল যদি দেখায় দেন আমি সেখানে প্ল্যান করব, এমনি গেলেই প্ল্যান করব না। সেম যদি আমি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটি নিফটি থেকে কম্পারেটিভলি ভালো, প্রিভিয়াস ডে হাইকেও ব্রেক করেছিল নিফটি, প্রিভিয়াস ডে হাই কিন্তু সেভাবে ব্রেক করতে পারেনি, সেটা করলে উপরে সাস্টেন করতে পারেনি, ব্যাঙ্ক নিফটিও পারেনি। বাট ব্যাঙ্ক নিফটি যদি ক্লোজিং দেখি, ব্যাঙ্ক নিফটি প্রিভিয়াস ডে হাইয়ের উপরে ক্লোজ দিচ্ছে, that is good. Axis ব্যাঙ্কের রেজাল্ট আছে, এইচডিএফসি ব্যাঙ্কের কন্ট্রিবিউশন, আইসিআইসিআই ব্যাঙ্ক, এই ব্যাঙ্কগুলো একটা কারেকশন হয়েছে, যদি এখান থেকে চলতে স্টার্ট করে এবং চললে ব্যাঙ্ক নিফটি কিন্তু চলবে, ব্যাঙ্ক নিফটি ভালো পারফর্ম করতে পারে। সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটির উপরের দিকে দেখুন, যদি আপনি লেভেল দেখেন পজিশন বেসিস, যেমন নিফটিতে আমি শেয়ার করলাম, ব্যাঙ্ক নিফটি যদি এখান থেকে fifty thousand one hundred mark করে নিতে পারেন, নিজে আপনি লিখেও রাখতে পারেন, ফিফটি থাউজেন্ড ওয়ান হান্ড্রেডের উপরে যদি ব্যাঙ্ক নিফটি ক্লোজ দেয় একদিন, উপরের দিকে মুভমেন্ট হলে এই ফিফটি থাউজেন্ড ওয়ান হান্ড্রেডের উপরে ব্যাঙ্ক নিফটিতে কিন্তু বারোশো থেকে চোদ্দোশো পয়েন্টের মুভমেন্ট ফাস্ট দেখাতে পারে। ঠিক আছে, যতক্ষণ না পর্যন্ত এই লেভেলের উপরে না আসছে, ছোটো ছোটো নিচের দিকে ডিপ এলে বাইং সাইডে প্ল্যান করা যাবে, যতক্ষণ না পর্যন্ত প্রিভিয়াস ডে লোকে ব্রেক না করছে। যদি প্রিভিয়াস ডে লোকে ব্রেক করে সেক্ষেত্রে একটু সাবধান হতে হবে। কারণ ইন্টারডে আমি প্ল্যান কীভাবে করবো আগামীকালের জন্য ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। তাহলে স্টক জেনারেলি দেখবেন আজকে যে স্টক চলছে কালকে সেই স্টক চলছে, আবার কালকে যে স্টকগুলো চলবে সেই স্টকগুলো পরশুদিন নাও চলতে পারে, কারণ মার্কেটে কিন্তু ক্লিয়ার ট্রেন্ড নেই। যদি মার্কেটে ক্লিয়ার ট্রেন্ড থাকে তাহলে বাজারে ঠিকঠাক স্টক চলে, এখনও পর্যন্ত সুইং trading অপরচুনিটি নেই। এই জন্য ইন্টারডেতে যখন স্টক আসবে, যে স্টক আসবে সেই স্টকে আপনাকে অপরচুনিটি দেখতে হবে, ঠিক আছে, তবে সেখান থেকে আপনি ট্রেড প্ল্যান পাবেন। আদারওয়াইজ কিন্তু ইন্টারডেতে দেখুন কোনো স্টক ফাইভ পার্সেন্ট বাড়ছে, কোনো স্টক সিক্স পার্সেন্ট বাড়ছে, কোনো স্টক ফোর পার্সেন্ট বাড়ছে, মানে সেই স্টককে এখন টু পার্সেন্ট বাড়বে, সেদিকে আপনি নজর রাখুন। সেট আপ দেখুন, যদি প্রপার সেট আপ আপনি বানাতে পারেন, আপনার যদি সেট আপ থাকে আপনি সেই স্টকে এন্ট্রি করুন। যে স্টক এক দু পার্সেন্ট বাড়ছে বাট যে স্টক নিচের দিকে যাচ্ছে সেই স্টক কিন্তু বাইং সাইডে প্ল্যান করবেন না, সেই স্টকে সেল সাইডে প্ল্যান করুন। আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কিছু জিনিস, যে প্রথম পাঁচ দশ মিনিটের ক্যান্ডেল দেখুন, যদি রেড ক্যান্ডেল হয় সেই স্টকে বাইং সাইডে যাবেন না। কোনো স্টকে যদি দেখেন প্রথম পাঁচ দশ মিনিটের ক্যান্ডেল যদি আর বাইং সাইডে তৈরি হয় সেই স্টকে সেল সাইডে যাবেন না, ঠিক আছে। রেড যদি গ্রিন ক্যান্ডেল তৈরি হয় প্রথম পাঁচ দশ মিনিটে সেই স্টকে সেল সাইডে যাবো না। প্রথম পাঁচ দশ মিনিটে যদি সেখানে রেড ক্যান্ডেল ক্যান্ডেল তৈরি হয়, সরি গ্রিন ক্যান্ডেল তৈরি হয়, সেক্ষেত্রে আমি বা সেলিং সেলিং সাইডে যাবো না। আবার কোনো স্টকে যদি রেড ক্যান্ডেল তৈরি হয় প্রথম পাঁচ দশ মিনিটে, তাহলে সেই স্টকে আমি বাইং সাইডে যাবো না। এই কনসেপ্ট আমি আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, আপনারা দেখতে পারেন ওগুলো, ঠিক আছে। আর সেট আপ আমি আস্তে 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 আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিছু কিছু ভিডিও ইন্টারে প্লেলিস্ট আপনারা যেতে পারেন, তো সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন। আরও ভিডিও আগামী দিনে আসবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করুন, সাপোর্ট করুন। আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করুন, আপনাদের মতামত, ব্যক্তিগত মতামত কী আছে সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেন আরও অনেক কিছু করার চেষ্টা চিন্তাভাবনা আমার থাকবে, আগামী দিনে আরও কিছু করতে পারবো আপনাদের জন্য আশা রাখছি। তো ব্যাঙ্ক নিফটি দেখুন, উপরের দিকে তো মুভমেন্ট হয়েছিল, বাট ব্যাঙ্ক নিফটি এখান থেকে forty eight thousand eight hundred level ইন্টারডেতে একটা সুইং লো বানিয়েছিল এখান থেকে। সিম্পল দেখুন উপরে যাওয়ার পরে মর্নিংয়ের হাই যেটা সেটা ব্রেক করতে পারেনি। আমি জেনারেলি শেয়ার করেছিলাম আমার গ্রুপে যে মর্নিংয়ের হাই যদি এখান থেকে ব্রেক করে উপরের দিকে সাস্টেন করে, দেন এখান থেকে আমরা পজিটিভ সাইডে মুভমেন্ট দেখতে পারি। তাছাড়া ব্যাঙ্ক নিফটি নিফটিতে কিন্তু পজিটিভ সাইডে মুভমেন্ট দেখছি না। মর্নিংয়ে যখনই ফার্স্ট ক্যান্ডেল এরকম একটা ক্যান্ডেল তৈরি করেছিল, যদি আপনি নিফটিতেও দেখেন, দেখুন নিফটিতেও সেম টাইপের একটা ক্যান্ডেল প্রথমে রেড ক্যান্ডেল একটা তৈরি করেছিল। আর নিফটি যদি আপনি দেখেন, দেখুন প্রথম একটা রেড ক্যান্ডেল, সেম জিনিস হান্ড্রেড পার্সেন্ট টাইম আপনার কাজ করবে না। দেখুন প্রথম রেড ক্যান্ডেল আমি বলেছিলাম এই ক্যান্ডেলের উপরে সাস্টেন করতে দিন বাজারকে, একটা ক্যান্ডেল গিয়ে এখানে কোনো পাঁচ মিনিটের ক্যান্ডেল সাস্টেন করেনি, তার উপরে যায়নি। যদি কেউ এর উপরে বায়ো করে থাকে ছোটো স্টপ লস এখানে কেটে যাবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে ইন্টারের একটা সেট আপ। আরও অনেক বিষয় থাকে, বাট এটা হচ্ছে মেন। আমি কোন স্টকে যাবো কোন স্টকে যাবো না ইন্টারের বেসিসে এইট্টি পার্সেন্ট টাইম দেখবেন এভাবে কাজ করবে আপনার। তো ব্যাঙ্ক নিফটিতেও দেখুন এখান থেকে উপরে গেছে, রিজেকশন পেয়ে আবার নিচে এসছে, ঠিক একটা ব্রেকআউট এখানে দেখিয়েছিল, বাট এখানে কিন্তু সাস্টেন করেনি প্রাইস। এবং নিচের দিকে মর্নিংয়ের আরেকটা বিষয় মাথায় রাখবেন, যদি ইন্টারডেতে আপনি কাজ করছেন ফাইভ মিনিটের চার্ট দেখুন, ফাইভ মিনিটের চার্টে যদি আপনি দেখেন লোয়ার লো ফরমেশন হচ্ছে, লোয়ার হাই ফরমেশন হচ্ছে, that means আপনি অপরচুনিটি প্রথমবার ছেড়ে দিন। দ্বিতীয়বার দেখুন, যদি এখানে গিয়ে দেখেন কোনো, দেখুন এখানে গিয়ে দেখুন কোনো ক্যান্ডেল তৈরি হচ্ছে, আর ডোজি ক্যান্ডেল বা এই দু ধরনের ক্যান্ডেল নিয়ে একটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কিছুদিন আগে, ভিডিও লাস্টে পিন করে দেবো, তো আপনারা সেটাও দেখতে পারেন যে দু তিনটা ক্যান্ডেল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ওই ক্যান্ডেলগুলো trading য়ের জন্য, বিশেষ করে ইন্টারে যদি আপনি কাজ করেন, প্রফিট বুকিং কোথায় করতে হবে, এন্ট্রি কোথায় করতে হবে, খুব ইম্পর্টেন্ট, এগুলো আপনারা দেখতে পারেন যদি আপনি trading করতে চান, শিখতে চান। কারণ মনে হচ্ছে বলে কাজ করলে কিন্তু এখান থেকে কাজ করতে পারবেন না। রেঞ্জ ব্রেক করেছে, দেখুন লোয়ার লো ফরমেশন, রেঞ্জ ব্রেক করেছে, দেন এখান থেকে নিচের দিকে মুভমেন্ট হয়েছে এবং এখান থেকে বাউন্স এসেছে, কিছুই হয়নি তার মানে। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আগামীকাল যদি দেখেন ব্যাঙ্ক নিফটি এই লেভেলের উপরে, that means forty nine thousand one hundred উপরে যদি সাস্টেন করতে স্টার্ট করে, ফ্ল্যাট ওপেন হয় বা অল্প গ্যাপ ওপেন হয়, যদি যদি হয় ইউএস মার্কেটে একটা ইভেন্ট আছে আজকে, ইনফ্লেশন ডেটা আসবে, ইনফ্লেশন ডেটা আসবে ইউএসের, কখন আসবে না সেভেন পিএম আমাদের ইন্ডিয়ান টাইমে, এর কাছাকাছি আসবে সেভেন পিএম। এবং ওই ইনফ্লেশন ডেটার বেসিসে ইউএস মার্কেটে বড় সাইডে বিগ উপরের দিকে মুভমেন্ট হতে পারে, নিচের দিকে মুভমেন্ট হতে পারে, আমার জানা নেই। আজকে ইউরোপিয়ান মার্কেট দেখবেন পজিটিভ সাইডে আছে, ইউরোপিয়ান মার্কেটে এখানে ইনফ্লেশন ডেটা এসছে এবং তার বেসিসে মার্কেট পজিটিভ আছে। তো এই ইনফ্লেশন ডেটার বেসিসে কিন্তু ক্রিপ্টোতে যারা ট্রেড করেন, ক্রিপ্টো মার্কেটে কিন্তু একটা মুভমেন্ট আসবে। সাতটার পরে বড় কোনো পজিশন হোল্ড করবেন না, যে কোনো দিকে মুভমেন্ট হতে পারে। তো ইনফ্লেশন ডেটা দেখার পরে সেখানে ডিসিশন আপনি নিতে পারেন। তো এটা মাথায় রাখবেন, সাতটার সময় কিন্তু ইনফ্লেশন ডেটা আসবে ইউএসএতে। তো তার বেসিসে গ্যাপ আপ গ্যাপ ডাউন হতে পারে। তো বাজারে simple forty nine thousand one hundred উপরে যদি ব্যাঙ্ক নিফটি সাস্টেন করতে স্টার্ট করে, লং সাইডে প্ল্যান করবো। নিচের দিকে যদি আসে, যদি ব্যাঙ্ক নিফটি এখান থেকে মোটামুটি ফর্টি এইট, গতকালও শেয়ার করেছিলাম ফর্টি এইট ফাইভ হান্ড্রেড আমাদের support level, forty eight five hundred four fifty level যদি ব্রেক করে নিচের দিকে ফর্টি এইট টু হান্ড্রেড থেকে ফর্টি এইট থাউজেন্ডের লেভেল দেখাতে পারে। ব্যাঙ্ক নিফটি কিন্তু নিচে এলে আপনাকে দেখতে হবে কোথায় রিভার্সাল দেখাচ্ছে, কারণ ব্যাঙ্ক নিফটিতেও একটা ব্যাঙ্ক নিফটিতে আমরা ভ্যালুয়েশন দেখি, ঠিকঠাক ভ্যালুয়েশনের কাছে ব্যাঙ্ক নিফটি অনেকটা এসছে। ব্যাঙ্ক নিফটি যে কোনো দিন যে কোনো সময় রিভার্সাল আসতে পারে এবং খুব খতরনাক মুভমেন্ট উপরের দিকে দেখাতে পারে, ভালো মুভমেন্ট, খতরনাক মানে কি একটা শার্প মুভমেন্ট আসতে পারে, মাথায় রাখবেন। ইন্টারডেতে স্টক আসবে, ইন্টারডেতে স্টক যাবে, কারণ আজকে যেখানে মার্কেটে মুভমেন্ট হয়নি সেক্ষেত্রে কিন্তু স্টকের দেখবেন আপনি মুভমেন্ট হয়েছে। আপনারা যদি আমার সঙ্গে ইন্টারডেতে যুক্ত হতে চান, আমি ইন্টারডেতে কিছু কিছু স্টকের মুভমেন্ট আমি যেমনটি দেখি শেয়ার করি আপনাদের সঙ্গে, ডাইরেক্ট ট্রেড না থাকলেও আমি কিছু কিছু জিনিস শেয়ার করতে থাকি বা ইন্ডেক্সের লেভেল শেয়ার করি, কি মনে হচ্ছে কোনো ইম্পর্টেন্ট কোনো বিষয় থাকলে বাজারে ইন্টারডেতে প্রাইস অ্যাকশন কী তৈরি হয়েছে সেগুলো আমি কমেন্ট্রির মাধ্যমে শেয়ার করি। আমার প্রাইভেট গ্রুপে আপনারা জয়েন হতে পারেন। ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, অ্যালাইস ব্লুতে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি কাজ করেন, ট্রেড করেন, সেক্ষেত্রে প্রিমিয়াম গ্রুপ বা প্রাইভেট গ্রুপ যাই বলেন, actually premium learning and support বলে গ্রুপটার নাম। তো মেনলি লার্নিং পারপাস, আপনি যদি মোটামুটি মার্কেটে কাজ জানেন, কারণ ওই গ্রুপে ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা আছে তাদের ক্লাস করেছে, মোটামুটি পাঁচ দশ বছর মার্কেটে কাজ করছে, দু তিন বছর কাজ করছে, তারা গ্রুপে আছে। আপনারাও জয়েন হতে পারেন সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। ভিডিও এখন শেষ, নেক্সট ভিডিওতে।